কুম্ভে আবারও বিপত্তি, সাধু এবং পুণ্যার্থীদের মালপত্র পড়ে ছাই। চতুর্থবার আগুনে জ্বলল মহাকুম্ভ। লাল হয়েছে আকাশ, পড়ল একের পর এক তাঁবু। উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়ে দমকল বাহিনীর সাথে জাতীয় এবং রাজ্য বিপর্যয় মোকাবেলা বাহিনীও। বিতর্ক যেন পিছু ছাড়ছে না প্রয়াগরাজে কুম্ভ মেলায়। আজ আবারও কুম্ভে আগুন লেগে পুড়ে ছাই হয়ে গেল সাধু এবং পুণ্যার্থীদের মালপত্র। গত 28 দিনে এই নিয়ে চতুর্থবার অগ্নিসংযোগের ঘটনা ঘটল মেলা চত্বরে। জানা গিয়েছে, সেক্টর 18 এবং সেক্টর 19-এর মাঝেই ঘটে অগ্নিকাণ্ডের ঘটনা। একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনায় প্রশ্ন চিহ্নের মুখে যোগী প্রশাসন। প্রয়াগরাজে মেলা প্রাঙ্গণে সেক্টর 18 এবং সেক্টর 19-এর মাঝের অংশে শনিবার বিকেলে হঠাৎ আগুন ধরে যায়, পুড়ে যায় বেশ কয়েকটি তাঁবু। আতঙ্কে ছুটোছুটি শুরু হয় পুণ্যার্থীদের মধ্যে। খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছে দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন। শেষে নিয়ন্ত্রণে আনা হয় আগুন। তবে কিভাবে আগুন লেগেছে তা জানা যায়নি। তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি বলেও খবর। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, শনিবার বিকেল নাগাদ মেলার ওই অংশে আগুন লাগে, তাতে পুড়ে যায় বেশ কয়েকটি তাঁবু। খবর পেয়ে দমকলের সঙ্গে ঘটনাস্থলে পৌঁছায় জাতীয় এবং রাজ্য বিপর্যয় মোকাবেলা বাহিনী। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, তাঁবুতে সেই সময় কোনো পুণ্যার্থী ছিলেন না, তবে তাদের জিনিসপত্র ছিল, সেগুলি পুড়ে গিয়েছে সব। শেষবারেও সে সেক্টর 18তেই লেগেছিল আগুন। আর সেই ঘটনা ঠিক এক সপ্তাহের মধ্যে আবারও দাউ দাউ করে জ্বলে উঠল মহাকুম্ভের এই এলাকা। তবে কিভাবে ঘটলো এই অগ্নিসংযোগ সেই প্রসঙ্গে এখনো স্পষ্ট কিছু জানা সম্ভব হয়নি। আপাতত নিয়ন্ত্রণে রয়েছে পরিস্থিতি, এমনটাই জানানো হয়েছে। হতাহতের কোনো ঘটনা ঘটেনি। তবে জানা গিয়েছে, আগুনের ভয়াবহতা নাকি এতটাই ছিল যে তার জেরে জ্বলে যায় একের পর এক তাঁবু এবং সেখানে পুণ্যার্থীরা না থাকলেও তাদের মালপত্র ছিল, জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গেছে। গত সপ্তাহে মেলার এই সেক্টর 18তেই আগুন লেগেছিল। শঙ্করাচার্য মার্গের হরিহরণ শিবিরে প্রায় 20টি তাঁবু পুড়ে গিয়েছিল। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে দমকল বাহিনী। আর ওই ঘটনায়ও কেউ হতাহত হয়নি। এর আগে গত 19 জানুয়ারিতেও মহাকুম্ভের 19 নম্বর সেক্টরে সিলিন্ডার ফেটে আগুন ধরেছিল, তাতে এক ডজনেরও বেশি তাঁবু পুড়ে গিয়েছিল। এরপরে গত 25 জানুয়ারিও ফের আগুন লেগেছিল কুম্ভের 2 নম্বর সেক্টরে দাঁড়িয়ে থাকা দুটি গাড়িতে। কোনো অগ্নিকাণ্ডের কেউ হতাহত হয়নি, তবে বারবার আগুন লাগার কারণে প্রশ্নের মুখে পড়ছে প্রশাসন। অগ্নিকাণ্ডের ঘটনার পর যোগী সরকারের ব্যবস্থাপনা এবং পুণ্যার্থীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও যোগী সরকার বারবার দাবি করছে অত্যন্ত তৎপরতার সঙ্গে বিষয়টি নিয়ন্ত্রণে আনা হয়েছে, মেলার ব্যবস্থাপনা এবং নিরাপত্তায় কোনো খামতি নেই বলেও জানানো হয়েছে। প্রসঙ্গত, গত 26 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে মহাকুম্ভ। হাতে পড়ে আর মাত্র কয়েকটা দিন। আর এই সময় অর্থাৎ সময় ফুরিয়ে আসার এই অপরাহ্ন বেলাতেই যেন মহাকুম্ভে পুণ্যস্থানে ভিড় জমিয়েছেন বহু পুণ্যার্থী। সরকারি সূত্রে খবর যে সকল রেকর্ড ভেঙে ইতিমধ্যে গত সপ্তাহ অবধি 50 কোটি পুণ্যার্থী পূর্ণ স্নান হয়েছে মহাসঙ্গমে। সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।